নমস্কার, মাই মম কিচেন ব্লকে আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আজকে করব মটরের ডালের বড়ার তরকারি পেঁপে দিয়ে আর আলু দিয়ে। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা পিষে নিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়েছি নুন, হলুদ, একটু মিষ্টি দিয়েছি, একটু কালো জিরে দিয়ে এটাকে এবার কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওর মধ্যে, দিয়ে পিষে নিয়েছিলাম। দিয়ে এবার ভালো করে ফাটিয়ে বড়াগুলোকে ভেজে নেবো আগে। বড়াগুলো এবার উল্টে নেবো, এক পিঠ হয়ে গেছে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। কড়াইতে তেল রয়েছে, আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে এবার দেবো সাদা জিরে, তেজপাতা, সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো। তারপরে পেঁপে আলুটা ধুয়ে রেখেছি কেটে, একটু হিং দিয়ে দেবো। পেঁপে আলুটা এবার ছেড়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব। এবার একটা কেটে রাখা টমেটো দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে একটু কষাবো।
এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে এবার একটু কষাবো। দিয়ে এটাকে ভালো করে এবার কষাবো। এবার এর মধ্যে একটা পেস্ট রয়েছে, পেস্টটার মধ্যে রয়েছে আদা, আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি আর জিরে, গোটা জিরে, গোটা ধনে এর মধ্যে পেস্ট করে নিয়েছি। দিয়ে এটা এবার কষাবো ভালো করে। ভালো করে কষিয়ে এবার নিয়েছি। এবার টমেটোটা একটুখানি খুন্তিতে ইয়ে করে নেবো, একটু দিয়ে দেবো পরিমাণ মতন মিষ্টি, তাহলে ভালো লাগে, টেস্টটা ভালো আসে খেতে, নিরামিষ তরকারি তো। এবার এবার জল দিয়ে দেবো পেঁপে আলুটা সেদ্ধ হওয়ার জন্য, সেদ্ধ হয়ে যাক। পেঁপেটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। একটু গরম মশলা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি একটা বাটিতে। তো আমার এই রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কীরকম লাগলো। তো আজকের মতন এইটুকুনি, নমস্কার। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে।